আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নর্মাল দুইটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো হচ্ছে আমি আমার মতো করে আপনাদেরকে দেখাবো, আপনাদের ভালো লাগতেও পারে। তো ভালো লাগলে ভিডিওটা দেখা শুরু করবেন লাইক দিয়ে। তো আমরা মসুর ডাল কিন্তু পাতলা খেয়েছি, শাক দিয়ে রান্না করে খেয়েছি, ভুনা করেছি। আজকে আমি এই যে আলু কুচি করে ভাজি করব একদম ঝরঝরা। তো প্রথমে মসুর ডাল আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি, আর আলু কুচি করেছি একদম চিকনও না আর একদম মোটাও না, মিডিয়াম করে। আর হচ্ছে কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি, একদম সিম্পলভাবে, কিন্তু এর স্বাদ অন্যরকম, যা বলার মতো নয়। আপনার ঘরে যদি মাছ মাংস না থাকে আপনি চাইলে কিন্তু এই শর্টকাট এভাবে মসুর ডাল দিয়ে আলু দিয়ে কিন্তু ভাজি করে অনায়াসে দুপুরের ভাত খেতে পারবেন, খুবই মজা। সাথে একটা কাঁচামরিচ নিয়ে। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে আর একটু রসুন কুচি দিতে পারেন, আর হচ্ছে আমি দিয়েছি বাটা। এটাকেও একটু মশমশা করে ভাজি করে নেব। এখানে কিন্তু প্রথমেই আমি কাঁচামরিচ দেব না, কাঁচামরিচটা মাঝামাঝি দিলে ওর গ্রানও থাকবে আর হচ্ছে মজাও লাগবে আর কি। প্রথমে দেওয়া যাবে না আর কি কাঁচামরিচটা। তো হচ্ছে কাঁচামরিচের গ্রানটাই আর কি অন্যরকম, যা বলার মতো নয়। তো আমি এখন মশলাটাকে একটু ভাজা ভাজা করেছি, রসুন আর হচ্ছে পেঁয়াজ, এখানে কিন্তু জিরা বাটা দেব না। তারপরে আমি ডাল আর হচ্ছে আলু কুচি একসাথে দিয়ে এটাকে তেলের মধ্যে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। তো বন্ধুরা, প্রথমে কিন্তু কাঁচামরিচ দেব না, আর এখানে জিরা বাটাও কিন্তু আমরা দেব না। তো আমি রান্নাটা কিন্তু মাটির চুলায় করতেছি আর তোমাদের সাথে শেয়ার করতেছি। খুবই খুবই মজার একটা রান্না, যা বলার মতো নয়। রান্নাটা একদম সিম্পল, যদি এভাবে ফলো করে ভাজি করতে পারেন অনেক অনেক মজা। আর হচ্ছে ঝটপট কিন্তু এভাবে ডাল ভাজি করলে কিন্তু অনেক মজা লাগবে, আর আমাদের সময়ও বাঁচবে। যদি আমরা অসুস্থ থাকি বা বাসায় যদি কোনো কিছু না থাকে, আমরা তো এরকম অবস্থায় হয় আমাদের মাঝে মাঝে মাছ শেষ হয়ে যায়, সবজি থাকে না ঘরে, তাহলে কিন্তু আমরা এভাবে ভাজি করে নিতে পারি। আর হচ্ছে পাতলা ডাল রান্না করলে তো সাথে অনেক কিছু লাগে, এভাবে কিন্তু আলু কুচি করে ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে। তো হচ্ছে এখন আলু আর হচ্ছে ডাল কিন্তু প্রায় হয়ে আসছে, আর এর মধ্যেই আমি এখন কাঁচামরিচটা দিয়েছি। তো কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আবার ঢাকনা দিয়ে এভাবে আর কি হালকা আঁচের মধ্যে আর কি এই ডালটা ভাজি করে নিব। খুবই মজা ছিল, যা বলার মতো নয়। তো এখন আমি এই যে কাঁচামরিচ দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে রেখেছি। আর এই দুইটা রেসিপি আজকে আমি লাস্টে আর কি করবো আর কি, কীভাবে আমি ডিম ভাজি করেছি সেটা কিন্তু একদম কেকের মানে পরিণত হয়েছে। আমরা যেভাবে কেক বানাই একদম ফুলকো হয়ে যায়, ঠিক আমি কিভাবে ডিম ভাজি করছি সেটা একদম ফুলকো হয়েছে, সেটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। হয়তো ভাঙা ডিম ভাজি তো আমরা সবাই কম বেশ করতে পারি, তারপর আমি কিভাবে করি সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করব।
তো এই যে আমার কিন্তু ডাল আর আলু ভাজি করা হয়ে গিয়েছে। আর আমি একটা বোম্বাই মরিচ নিয়েছি, এই মরিচের গ্রানে আর ভাজিয়ে আমার খুব ভালো লাগছে আর কি। তো হচ্ছে এখন আমি একটু ডিম ভাজি করব। তো ডিমের মধ্যে আমি দেখি অনেক আপুরাই জিরা দাও, জিরা দেওয়ার কোনোই দরকার নাই। এখানে শুধু পেঁয়াজ কুচি আর হচ্ছে ডিম ভাজি করতে হলে এই যে কাঁচা মরিচটা দিই না, এই কাঁচা মরিচেই কিন্তু ডিমের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো ভালো করে কাঁচা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, আমি হলুদের গুঁড়া দিয়ে থাকি। আমার ঢাকা শহরে বা বাসা বাড়িতে অনেকেই সাদা ডিম ভাজি করে, আমার কাছে সাদাটা ভালো লাগে না আর কি, একটু কালারের জন্য আমি হলুদ দিয়েছি। আর যেহেতু এখানে আমি 3টা ডিম ভাজি করবো আর কি, তো এটাই আর কি। পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচটাকে এখন ভালো করে চটকিয়ে নেব। ডিম দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ মাখবো না, না হলে ডিমে সাদা সাদা হয়ে গেলে ভালো লাগে না আর কি। আলতোভাবে আর কি পেঁয়াজ কাঁচামরিচের সাথে আর কি মেখে নেব আর কি। তো আমি একে একে 3টা ডিমে ভেঙে নিচ্ছি। প্রথমেই আর কি পেঁয়াজ আর হচ্ছে মরিচটাকে ভালো করে মেখে নিব, পরে আর কি আলতোভাবে ডিম আর কি পেঁয়াজের সাথে মিক্স করব। তো আমিও তো সাধারণত এটা একটা <laughs> সাধারণ রেসিপি, তারপরেও শেয়ার করেছি মানে কিভাবে ভাজি করব আর কি, একদম কেকের মতো ফুলকো হয়ে যাবে আর কি। আমি ছোটোবেলা থেকেই আসলে এই ডিমটা খুবই পছন্দ করি। আর এখনও আমার কিন্তু বাসায় যখনই বাচ্চারা তরকারি খেতে চায় না, তো আমি এই ডিমটা ভাজি করে দিই, আর তরকারি ভাতের সাথে মেখে ডিম ভাজি করে দিলে ওরা খেয়ে নেয় আর কি। তো দেখো আমি কিন্তু খুবই অল্প তেল দিয়েছি, দেখো ডিমে কিন্তু প্রচুর তেল লাগে, তারপরে দেখো আমি খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি, তারপরও আমার ডিমটা কিন্তু ফুলকো হবে। তো এই হচ্ছে মেন হচ্ছে কি ডিম ভাজি করতে কি আবার ঢাকনা লাগে? হ্যাঁ, ডিম ভাজি করবেন একটু ঢাকনা দিয়েছি, দেখো ঢাকনা দিলেই কিন্তু আমার এই যে দেখো 3টা ডিম অবশেষে আমি উল্টাতে পেরেছি। আর ক্যামেরাম্যান তো খুবই ভয়ে ছিল, যেহেতু ওর গায়ে তেলের ছিটকা পড়ে কিনা। তো দেখো ক্যামেরাম্যান কিন্তু একটু দূরে চলে গিয়েছে। তো এক পাট আমি দিয়েছি ঢাকনা দিয়ে, এবার অপর পিঠ উল্টানোর পরে আমি আবার একটু ঢাকনা দিয়েছি। ঢাকনা দেওয়ার পর মানে ঢাকনাটা সরানোর পরে দেখো পুরা ফ্রাই প্যানের সমান হয়ে গেছে আমার ডিমটা, আর একদম মাঝখান দেখো ফেটে গিয়েছে ডিমের। তো তোমরা একটা করো, হয়তো বলবা তোমার এখানে 3টা ডিম তাই এত মোটা হয়েছে, তোমরা একটা করে দেখো, দেখছো মাঝখান পুরা ফেটে গিয়েছে, ফুলকো হয়ে গেছে। এবং কত অল্প তেলে আমি কিন্তু এই ডিমটা ভাজি করছি, দেখো কত মোটা লেয়ার হয়েছে, দেখো কতটা ফুলকো হয়েছে দেখছো। তো তোমরা একটা করলেও কিন্তু এই একটু ঢাকনা দিবা। তো আমি ফিকজার মতো কেটে নিয়েছি। তো এই যে দেখো, দেখছো কত মোটা হয়েছে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হচ্ছে যারা এখনই লাইক করোনি প্লিজ একটি লাইক করে দিও। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।